গুম খুনের নির্দেশ আসে খোদ হাসিনা থেকেই। এবং সর্বশেষ জানাবো কেন চলতি অর্থ বছরে বিদ্যুৎ আমদানিতে ব্যয় বাড়বে নব্বই শতাংশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুম খুনের নির্দেশ আসে খোদ হাসিনা থেকেই। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে ও নেত্র নিউজের যৌথ অনুসন্ধান র্যাবের বিষয়ে ডেথ স্কোয়াড নামে তথ্যচিত্র প্রকাশিত হয়েছে। এখানে কক্সবাজারের আওয়ামী লীগ নেতা একরামুল হক হত্যা ও র্যাবের অন্যান্য বিষয় উঠে এসেছে। সেনা এবং পুলিশ সদস্যদের সমন্বয়ে গঠিত র্যাবকে নিয়ে গত কয়েক মাস ধরে ডয়চে ভেলের ইনভেস্টিগেটিভ ইউনিট এবং সুইডেন ভিত্তিক নেত্র নিউজ যৌথ অনুসন্ধান চালিয়েছে। প্রতিষ্ঠার দুই দশক পর এই প্রথম এই বাহিনীতে কাজ করা দুই সদস্য এই ডেথ স্কোয়াড এর ভেতরের তথ্য জানালেন। র্যাবের একজন অফিসার জানিয়েছেন, র্যাব যদি জানতে পারে যে তিনি গণমাধ্যমের মাধ্যমে কথা বলেছেন, তাহলে তিনি যে বাহিনীতে কাজ করেছেন সেই বাহিনী তাকে মেরে ফেলতে পারে। ডয়চে ভেলে তাদের স্বীকারোক্তির সত্যতা যাচাই করেছে এবং বিশেষত মানবাধিকার কর্মী এবং অন্যান্য সূত্র যেমন পুলিশ এবং পোস্টমর্টেম প্রতিবেদন, বিভিন্ন মামলার তথ্য ভাণ্ডার এবং একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অডিও রেকর্ড যাচাই করার মাধ্যমে এই বিষয়ে নিশ্চিত হয়েছে। ডয়চে ভেলেকে সাক্ষাৎকার দেয়া দুই ব্যক্তি তথ্য অনুযায়ী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রাজনৈতিক স্বার্থে এই এলিট বাহিনীকে ব্যবহার করেন। অভিযোগ রয়েছে, সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে এসবের অনুমোদনও দেয়া হয়। লক্ষ্যবস্তু যদি রাজনৈতিক ব্যক্তি হয় তাহলে কেবল উচ্চ পর্যায়ে সুস্পষ্ট অনুমোদনের পরিপ্রেক্ষিতেই এটি বাস্তবায়ন করা হয়। সাক্ষাৎকার দেয়া এক ব্যক্তি বলেন, এসব ক্ষেত্রে সিদ্ধান্ত সর্বনিম্ন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসবে বা স্বরাষ্ট্রমন্ত্রী এই আদেশটা প্রদান করে থাকেন। অন্য সাক্ষাৎকারদাতা বলেন, প্রধানমন্ত্রীর অনুমোদন ছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী এমন কোনো নির্দেশ দেন না। ডয়চে ভেলে এবং নেত্র নিউজ এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে তারা যোগাযোগ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি অস্বীকার করেছে এবং এসব অভিযোগকে বিভ্রান্তিকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। ডয়চে ভেলেকে দলীয় দৃষ্টিভঙ্গি প্রচার না করার বিষয়ে সতর্ক করেছে মন্ত্রণালয়। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কোনো উত্তর দেয়া হয়নি। ডেথ স্কোয়াড নিয়ে অনুসন্ধানে যা জানা যায়, কোনো টার্গেটকে যখন মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয় তখন বেশ কিছু পদক্ষেপ সতর্কতার সঙ্গে গ্রহণ করা হয়। প্রথমত, একটি স্থান নির্ধারণ করা হয়, লোকচক্ষুর আড়ালের একটি স্থান বেছে নেওয়া হয় যাতে কোনো সম্ভাব্য সাক্ষী না থাকে। ঢাকায় এমন এক জায়গা হচ্ছে শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া দূষিত তুরাগ নদীর তীরে।
আরেকটি হচ্ছে কক্সবাজার এবং টেকনাফের মধ্যকার আশি কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভের কিনারা। এরপর সাধারণত গভীর রাতে যখন রাস্তা জনমানব শূন্য থাকে এবং দোকানপাটও বন্ধ হয়ে যায়, কোনো কিছু বুঝতে না দিয়ে টার্গেটকে আটকে চোখ বেঁধে একটি বেসামরিক গাড়িতে তুলে নির্ধারিত স্থানে নিয়ে যাওয়া হয়। এরপর টার্গেটকে গুলি করে তার রক্তক্ষরণে মৃত্যু হওয়া অবধি অপেক্ষা করা হয়। যখন তাদের নড়াচড়া বন্ধ হয়ে যায়, তাদের চোখের কাপড় খুলে ফেলা হয়। কোনো চিহ্ন না রাখার জন্য চোখ বাঁধা হয় নরম কাপড় দিয়ে। এরপর তাদের হাতের বাঁধনও খুলে ফেলা হয়। এরপর দৃশ্যপট সাজানো হয়। কি গল্প বলা হবে তার উপর নির্ভর করে নিহতের শরীরের নানা প্রমাণ সাজিয়ে রাখা হয়। যদি গল্পটি দুই গ্যাং এর মধ্যে মারামারির হয়, তাহলে মাদক কিংবা ইয়াবা মৃতের সঙ্গে রাখা হয়। সন্দেহভাজন জিহাদি হলে তার শরীরের পাশে ধর্মীয় কাগজপত্র রেখে দেয়া হয়। উভয় ক্ষেত্রে টার্গেটের সঙ্গে আগ্নেয়াস্ত্র রেখে দেয়া হয়। তিনি জানান, এসব অস্ত্র অনানুষ্ঠানিকভাবে ভারত থেকে পাচার করে আনা হয়। এরপর ফাঁকা গুলি করে বুলেটের খোসা মাটিতে ফেলে রাখা হয়। কিন্তু কিছু বিরল ক্ষেত্রে র্যাব একেবারেই নীরবে কাজ করে। ভিকটিমদের তুলে নিয়ে কোনো চিহ্ন রাখা হয় না। কখনো কখনো কয়েক সপ্তাহ, কয়েক মাস, এমনকি কয়েক বছর পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। এইসব ঘটনাকে গুম বলে উল্লেখ করা হয়। Bangladesh জুড়ে এখনও শত শত মানুষ এভাবেই নিখোঁজ রয়েছেন। বছরের পর বছর ধরে র্যাবের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে রাজনৈতিক ব্যক্তিরাও। র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা শত শত রাজনৈতিকভাবে সক্রিয় বেসামরিক ব্যক্তিকে অপহরণ করেছে, যারা আর ফিরে আসেনি, জানান এসব ঘটনার দিকে নজর রাখা অ্যাক্টিভিস্টরা। র্যাবের ব্যাপারে এমন অনুসন্ধান এর আগে করেছিল সুইডিশ রেডিও দু হাজার সতেরো সালের এপ্রিল মাসে। যাদের প্রশিক্ষণ দিয়ে খুনি বানায় তাদের একটি প্রশিক্ষণের অডিও রেকর্ড পেয়েছে সুইডিশ রেডিও, যার খুব অল্প অংশ তারা প্রচার করেছে। তারা বলেছে, যে ব্যক্তি এই রেকর্ড ইংরেজিতে অনুবাদ করেছে সে অস্থির হয়ে গিয়েছিল, বারবার সে প্যানেল থেকে বের হয়ে পানি খাচ্ছিল। অডিওতে র্যাবের উচ্চ পদস্থ এক কর্মকর্তাকে বলতে শোনা যায়, তোমরা যদি তাকে খুঁজে পাও, শুট অ্যান্ড কিল হিম, যেখানেই থাকুক। এরপর তার পাশে একটি অস্ত্র রেখে দাও। বিচার বহির্ভূত হত্যার এমন রোমহর্ষক নির্দেশ দেওয়ার পর পুলিশের এলিট ফোর্স কিভাবে কাকে হত্যা করবে, এসব তালিকা কিভাবে নির্বাচন করে, এসব নিয়ে কথা বলতে শোনা যায়। এমনকি এই কর্মকর্তার নিজেই যে অসংখ্য হত্যার সাথে জড়িত তা নিজেই উল্লেখ করে। র্যাব কর্মকর্তা বর্ণনা করেন কিভাবে পুলিশ সন্ত্রাসীদের কাছে ঘুষ নেয়, এমনকি তারা অবৈধ অস্ত্র কিনে মানুষকে খুন করে সেই অস্ত্র তার পাশে রেখে দেয়। আসলে সাধারণ মানুষ কখনো অবৈধ অস্ত্র রাখে না, কিন্তু পুলিশ যাকে হত্যা করছে তারও পুলিশকে হত্যার উদ্দেশ্য ছিল এই ধরনের বিষয় প্রমাণের জন্য বলতে গেলে আত্মরক্ষার্থে তারা গুলি ছোড়েন। এই বক্তব্যের যথার্থতার জন্য নিহতের পাশে অস্ত্র রেখে দেওয়া হয়। দুই ঘণ্টা ব্যাপী এই গোপন রেকর্ডিং এ র্যাব যে হত্যা ও জোরপূর্বক গুম করে এই বিষয়টি এই কর্মকর্তা তার বক্তব্যে বারবার উল্লেখ করেন। গুমের ক্ষেত্রে তিন ধরনের কৌশল ব্যবহার করে থাকেন। এক, টার্গেটকৃত ব্যক্তিকে অপহরণ। দুই, তাকে হত্যা করা। তিন, তার লাশ চিরতরে গুম করে ফেলা। আলাপকালে তিনি বলেন, কোনো লাশ নদীতে ফেলে দেওয়ার আগে তারা লাশের সাথে ভারী ইট বেঁধে দেয়। সেই কর্মকর্তা আরও বলে, যা অনেকটা সিনেমার মতো। যেসব অফিসার এই ধরনের অপারেশনে যায় তারা অনেকে নিখুঁতভাবে এই কাজ করে। এটাও সত্য, গুম এরপর হত্যা এই ধরনের কাজে সব পুলিশ দক্ষ না। তাই এই ধরনের অপারেশনে কোনো প্রকার ক্লু বা সামান্য চিহ্ন যাতে না থাকে, এমনকি আমাদের আইডি কার্ড, আমাদের গ্লাভস পরতে হয় যাতে আঙ্গুলের ছাপ না পাওয়া যায়, এমনকি জুতার মধ্যেও আলাদা আবরণ লাগানো হয়। ওই কর্মকর্তাদের মতে রাজনীতিতে বিরোধী দলের বিশাল একটা অংশকে নিশ্চিহ্ন করাই এই ধরনের অপারেশনের লক্ষ্য। এই র্যাব কর্মকর্তা বলেন, আসলে র্যাব যাদেরকে ধরে নিয়ে আসে তাদের ভাগ্য আসলে উপরের নির্দেশের ওপর নির্ভর করে। তিনি এই গোপন রেকর্ডিংয়ে গুমকৃত ব্যক্তিদের ওপর কিভাবে অত্যাচার করা হয় এই বিষয়গুলো বলেন। আসলে একটা অন্ধকার কক্ষের ঠিক মাঝখানে একটি হালকা আলোর বাতি দিয়ে গ্রেফতারকৃত ব্যক্তিকে নগ্ন অবস্থায় ঝুলিয়ে রাখা হয়, তাকে হ্যান্ডকাফ পরিয়ে রাখা হয় আর তার অন্ডকোষে ইট বেঁধে দেয়া হয়। ইটের ওজনের কারণে তার অন্ডকোষ অনেকটা মুচড়িয়ে যায়, যার ফলশ্রুতিতে এই ধরনের ব্যক্তি অবচেতন হয়ে যায় আর বোঝাই যায় না সে কি মৃত নাকি জীবিত। ফাঁস হওয়া অডিওটি শুনতে ও তাদের প্রতিবেদন পড়তে সুইডিশ রেডিওর ওয়েবসাইট দেখুন। এখন র্যাবের একটাই পরিচয় সারা দেশে, র্যাব বাহিনী সরকারি সন্ত্রাসী বাহিনী। না, এটা শুধু Bangladesh এ নয়, সারা বিশ্বেই তাদের এই পরিচয়। আগে র্যাব ছিল সন্ত্রাসীদের মূর্তিমান আতঙ্ক, আর এখন সাধারণ মানুষের। চলতি অর্থ বছরে বিদ্যুৎ আমদানিতে ব্যয় বাড়বে নব্বই শতাংশ। স্থানীয় পর্যায়ে উৎপাদনের পাশাপাশি প্রতিবেশী ভারত থেকে আমদানির মাধ্যমে বিদ্যুতের চাহিদা মেটাচ্ছে Bangladesh. দেশের মোট বিদ্যুৎ সরবরাহের বারো শতাংশই করা হচ্ছে আমদানির মাধ্যমে। গত অর্থ বছরে বিদ্যুৎ আমদানিতে ব্যয় হয়েছিল নয় হাজার দুশো তেইশ কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ বাবদ ব্যয় হতে পারে সতেরো হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা। সেক্ষেত্রে এবার দেশে বিদ্যুৎ আমদানিতে ব্যয় বাড়তে পারে প্রায় আট হাজার তিনশো তেষট্টি কোটি টাকা বা নব্বই শতাংশের বেশি। সংশ্লিষ্টরা বলছেন, বর্তমানে স্থানীয় পর্যায়ে উৎপাদিতের চেয়ে আমদানি করা বিদ্যুতে খরচ তুলনামূলক কম। এ কারণে অর্থ সাশ্রয়ের জন্য বিদ্যুতের আমদানি বাড়াচ্ছে সরকার।
চলতি অর্থ বছরে বিদ্যুৎ কেনার ব্যয় বাড়াতে যাচ্ছে সরকার। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চলতি অর্থ বছরের সংশোধিত বাজেট চূড়ান্ত করা হয়। এতে দেখা যায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিদ্যুৎ ক্রয়ের সংস্থাটির ব্যয় হবে আটাশি হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকা, যেখানে এর আগের অর্থ বছরে ব্যয় হয়েছিল বিরাশি হাজার সাতশো আটাত্তর কোটি টাকা। এর মধ্যে চলতি অর্থ বছরে বিদ্যুৎ আমদানিতে ব্যয় হবে সতেরো হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা, যেখানে এর আগের অর্থ বছরে নয় হাজার দুশো তেইশ কোটি টাকার বিদ্যুৎ আমদানি করেছিল সরকার। দেশে আমদানিকৃত বিদ্যুতের পুরোটাই আসছে প্রতিবেশী ভারত থেকে। দেশটির সরকারি ও বেসরকারি উভয় উৎস থেকেই এই বিদ্যুৎ আনা হচ্ছে। এর মধ্যে সরকারি চুক্তির আওতায় আমদানি হচ্ছে এক হাজার একশো ষাট মেগাওয়াট, আর দেশটির বেসরকারি বিদ্যুৎ কোম্পানি আদানি গ্রুপের কাছ থেকে আসছে এক হাজার ছয়শো মেগাওয়াট। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।